নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো নিরামিষ পনির ব্রকলি। Maer Gharoa Ranna-য় সকলকে স্বাগত। নিরামিষ দিনে অল্প উপকরণে এই টেস্টি রেসিপি রুটি পরোটার সাথে খাবার জন্যে বানিয়ে ফেলতেই পারেন। প্রথমে একটি মিডিয়াম সাইজের ব্রকলি ভালোভাবে কেটে নেব। এরপর 200 গ্রাম পনির নিয়ে সেটাকে কিউব করে কেটে নেব। এবার একটি পাত্রে জল গরম করতে দিয়ে তার মধ্যে ব্রকলিগুলি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট এটাকে সিদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে জল থেকে ছেঁকে রাখবো এই ব্রকলিগুলি, তাহলে এর হালকা তিতো ভাবটা কেটে যাবে। এবার কড়ায় 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এতে অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। এবার এতে পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবারে খুবই হালকা হাতে পনিরগুলোকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। সর্ষের তেল দিলে পনিরগুলো কড়ায় জড়াবে না। এগুলো 5 মিনিট মতো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, একেবারে হালকা গোল্ডেন ব্রাউন। এবার ভাপিয়ে রাখা ব্রকলিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এতে 1 স্পুন নুন দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট পর ব্রকলিগুলি একটি থালায় তুলে নিচ্ছি। এবার কড়ায় 4 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে মশলার জন্যে 1.5 টেবিল স্পুন পোস্ত প্রথমে গ্রাইন্ড করে নিয়ে তারপর 10 গ্রাম মতো কাজু বাদাম 1 ঘন্টা ভিজিয়ে রেখে একসাথে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এদিকে তেল গরম হলে একটি বড় শুকনো লঙ্কা, 2টি এলাচ একটু চিড়ে আর একটি দারচিনি দিয়ে দেব। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ওই পোস্ত এবং কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব। 5 মিনিট লো ফ্লেমে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর ওই মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও 2 মিনিট নেড়ে চেড়ে ওর মধ্যে 1 বাটি জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে 1 টেবিল চামচ চিনি এবং 1 স্পুন নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে ব্রকলিগুলো দিয়ে ঢাকনা দিয়ে 2 থেকে 5 মিনিট সিদ্ধ হতে দেব।
5 মিনিট পর ঢাকনা খুলে নিয়ে একটু নাড়িয়ে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দেওয়ার পর 2 মিনিট মতো ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর হাফ বাটি দুধ দিয়ে দিলাম। দিয়ে সব কিছু হালকা নেড়ে চেড়ে 5 মিনিট আরও ফুটতে দেব। 5 মিনিট পর গ্রেভিটা একটু ঘন হয়ে গেলেই রেডি নিরামিষ পনির ব্রকলি। রুটি পরোটার সাথে দারুণ লাগবে খেতে।